বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আলোচনা পর্বে আজকে উপস্থিত আছি শিশির মাহমুদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওতে দেখছেন সকল মাছ চাষিদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা প্রান্তিক পর্যায়ের চাষি মাছ চাষ করছেন, যারা পুকুরে খোল ব্যবহার করছেন, খোল ব্যবহারের নিয়মটা, উপযুক্ত মানের খোলটা কিভাবে দিতে হয়, কোন খোলটা খাওয়ালে দেখাচ্ছে যে আপনার মাছের উপকার আসবে, এ সকল সমস্যা না জেনেই দেখাচ্ছে যে অবিচরে হচ্ছে খোলটা ব্যবহার করছেন। খোল ব্যবহারের কারণে দেখাচ্ছে মাছের গায়ের কালার লালচে আকার ধারণ করেছে, কাঙ্ক্ষিত সময়ের মধ্যে মাছ খাচ্ছে বাট বড় হচ্ছে না। তার মানে খোলটার যে উপযুক্ত একটা ব্যবহার এবং উপযুক্ত মানের খোলটা, কোন খোলটা ব্যবহার করলে আপনি কাঙ্ক্ষিত সময়ের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। বাজারে অনেক খোল আছে, দেখাচ্ছে সেই খোলগুলো আসলে কতটুকু মানসম্মত, হয়তোবা আপনারা দেখাচ্ছে কম দামে পাচ্ছেন, এই খোলটা ব্যবহার করছেন, ফিডের তুলনায় খাবারের পরিমাণটা কম লাগছে এজন্য ব্যবহার করছেন, সবই ঠিক আছে। বাট দেখাচ্ছে যে আপনারা যদি কাঙ্ক্ষিত খোলটা যদি কোথায় থেকে পাওয়া যায় এবং গুণে মানে সেরা এবং গুণগত মানসম্পন্ন এবং মাছের বডির জন্য এবং মাছের খাবারের প্রতি দেখাচ্ছে যে আগ্রহ পোষণ করার জন্য কোনটা উপযুক্ত, এই বিষয়টা যদি না ধরতে পারেন তাহলে মাছ চাষের জন্য চরম একটা ক্ষতিকর সম্মুখীন হতে হবে। তাহলে TM Agro and Fisheries এরকম মাছ চাষের ক্ষেত্রে খোল আপনাদের মাঝে উপস্থাপন করছে। এই খোল আমাদের কাছে অ্যাভেলেবল র্যাপশিট খোল। এই খোলগুলা ব্যবহারের ফলে আপনি কি কি উপকার পাবেন? আমাদের খোলগুলা হচ্ছে গুণগত মানসম্মত, উন্নত মানের মেশিন দ্বারা এটা পালভানাইজিং করার পরে সুন্দরভাবে প্রসেস হয়ে বের হয়ে আসে এবং এর প্রোটিন মাত্রা এবং সকল কিছু গুণগত মানসম্মত এবং সকল মাছের জন্য এটা উপযুক্ত। তাহলে একটা প্রান্তিক চাষি যারা আছেন, যারা এই খোলটা ব্যবহার করবেন, কিভাবে খোল ব্যবহার করবেন এবং খোল ব্যবহারের ফলে কি কি উপকার পাবেন এ বিষয় নিয়ে আলোচনা করছি। দেখাচ্ছে যে আমরা TM Agro and Fisheries কর্তৃক যে খোলটা দিচ্ছি, এই খোলটা দেখাচ্ছে যে আপনি 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রেখে এর সাথে ইউরিয়া TSP সার মিক্সড করে যদি এটা পুকুরে দিতে পারেন তাহলে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হবে, পুকুরে জুওপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে, পুকুরের পানির কালারটা সবুজ বর্ণের হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণের জুওপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন থাকার কারণে প্রচুর পরিমাণে মাছ প্রাকৃতিক খাবার পাবে। তাতে কি হয়, দেখাচ্ছে যে উপযুক্ত মানের এবং হচ্ছে উন্নত মানের সঠিক খোল যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সেই মাছটা ওজন দ্রুত বৃদ্ধি পাবে, দৈহিক গঠন বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ওই মাছটা খেতে খুবই সুস্বাদু হবে। সবথেকে একটা মজার বিষয় হচ্ছে যারা হচ্ছে উন্নত মানের এবং হচ্ছে দেখা যাচ্ছে যে সর্বাধুনিক এবং হচ্ছে প্রোটিনযুক্ত খোল যদি খাওয়াতে পারেন তাহলে মাছের গায়ে থেকে কোনো দুর্গন্ধ বের হবে না, ওই মাছটা খেতেও সুস্বাদু হবে। তো মোট কথা আমাদের TM Agro and Fisheries কর্তৃক তৈরিকৃত এই খোলটা আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা যদি এই খোলটা কেউ নিতে চান তাহলে পুরো বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। অর্ডারের প্রসেস জানতে এবং এই খোল সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন, TM Agro and ফিশারিজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।